1000 টাকায় একটা ছাগল দেওয়া যাবে? হ্যাঁ,
দিব না কে?
তাহলে কি কোরবানি দিব না? হ্যাঁ,
দিবেন, দিব না কে?
দেখেন না একটা এখানে কত ছোটোটা দেন, দেন 1000 টাকা দেন, দৌড়ে যান, দৌড়ে যান, নেন,
1000 টাকা ছাগল দিলেন।
হ্যাঁ নেন নেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কী অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ বাঁচাইলে আগের তো আমি অনেক ভালো আছি ভাই।
এতক্ষণ দাঁড়াইছিলাম অনেক, ওই যে একটা ছাগল কিনতে চাইছিলাম বুঝছেন, কিন্তু কোনো রিক্সাওয়ালা ছাগল নিতে চায় না, আর দাম বাড়া বেশি চায়, মানে ছাগল থেকেও রিক্সা ভাড়া বেশি বুঝছেন। এখন ভাবলাম যে আলিবাড়ি ফোন দিয়ে দেখি ফ্রি আছেন নাকি।
হ, আপনি ছাগল নেন আর যা লন, আপনি খালি আমার ফোন দিবেন।
এখন ছাগল নেওয়া যাবে বাসা পর্যন্ত?
হ হ, সুন্দরভাবে এটা লই আমি সিস্টেম করে দিই।
ছাগল তো লাফালাফি করে।
না, এটা বান্দার সিস্টেম আছে, আমি বান্দালুম ছাগলের মতো
হ্যাঁ, আরেক ঘটনা আছে, আমি তো কখনো কিনি না এগুলা, আপনি হেল্প করবেন আমারে, ঠিক আছে?
চেষ্টা করুন ভাই।
আমরা তিনজন আছি, তিনজন মিলে দেখবো আর কি।
আপনি কিনছেন আগে?
1 2 3 4 5 6 7 8 9 10, ওই যে এক আছে, হ্যাঁ দিছি।
হ্যাঁ, এটা বাদে।
এটা 11.25, দেখেন দেখেন 11,500।
এটা কয় নাম্বার? এটা 39।
দেন আলী ভাই, কেমনে উঠাবো?
মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিকঠাক।
এটা আমার বড় ভাই, বড় ভাই।
ও আচ্ছা
আর এটা দেখলে এটা আমার বাতিজা, বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ভিজে গেছে বৃষ্টিতে পুরা।
এই যে
ভাবছিলাম আপনারা তো টাকা দিয়েই সুন্দর করে এই করবেন।
এদিকে এদিকে
ও ভাই লন, ছাগল নিয়ে যাবেন?
ওইদিকে নিয়ে যাবে কেউ।
ছাগল লয়ে এই যে
হ্যাঁ আয় আয় আয়
আসো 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 আসো, যাও যাও যাও, এদিকে এদিকে যাও যাও যাও।
আয় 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 আয়।
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি সালাম দিছি।
ও আচ্ছা, শুনি নাই। না বসবো না, বসবো না, রোজা রাখছি তো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আহেন বসেন। আহেন।
দাও দে থাক।
ইফতারি এনে খুললেন, আহেন।
হ্যাঁ,
বাইরে রাখা রিস্ক,
উপরে উঠে
কি হয়েছে?
তো বাইরে রাখা রিস্ক নিয়ে
ও না, ওই যে ওই আছে।
ময়লা লাগছে। ছাগল কিনছি তো, ছাগলটা কিনে মানে এদিক দিয়ে মন করছি যে এদিক দিয়ে যাইতেছি তো আপনার সাথে দেখা করে যাই। আর ঈদের সময় তো ওই জন্য দেখা করতে আসছি। তো ঈদের দিন কী করবেন?
আপনার লেগে হারা দিনই দোয়া করেন।
কোরবানি দিবেন না?
না, কুরবানি করতেন গরিব মানুষ।
হ্যাঁ,
আমি কি লাইক
তে আঙ্গ কেউ তৌফিক আছে।
কোরবানি দেন না কত বছর? কখন দিছেন?
দিছি অনেক বছর আগে।
দিছি আমরা।
হ্যাঁ দিছেন?
হ্যাঁ, যখন ইয়া ছিল, সুস্থ আছিল, এক একটু দিছিল।
দিছিলেন গরু না ছাগল?
ছাগলই দিছিলাম।
আচ্ছা আচ্ছা। আর কি করেন রোজার দিন, ইয়ে কোরবানির দিন কি করেন? ওদিন কি খান?
এই একদিন আগে মুরগি মুরগি আনায় রাখি,
তো মুরগি এমনি কেউ দেয় না?
এমনি আশেপাশে কেউ দিলে ই করি,
নেন না?
দেয় দেয়, আল্লাহ খাওয়ায়,
এমনি আল্লাহ খাওয়ায়।
আচ্ছা, না এবার তো বলছি ওই যে ছাগল এটা কাটলে অর্ধেক দিয়ে দিব, অর্ধেক দিয়ে নিয়ে আসবে।
আল্লাহ খাওয়ায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ,
আচ্ছা,
আল্লাহ আপনার বরকত দেব।
হ্যাঁ, আল্লাহ দেখ আপনারে।
প্রতিদিনই দেয় মানুষকে, নাইলে তো বাইর আরো বড় বড় গরু দিতে পারতো,
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ তৌফিক
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, একটু আসেন, বাইরে আসেন,
ডেলি দেয় না মানুষকে। আহ
ভিতরে তো বড়।
তুমি চশমা পিন্ধো না কে গো?
এই খুলে রাখছি তো।
এদিকে আসেন। এটা আপনার জন্য আনছি। হুম,
দেখ আল্লাহ আপনারে শুকর আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহ তৌফিক দান করি, আল্লাহ পাকে।
এটা আপনার জন্য আনছি, বুঝছেন? হ্যাঁ
আলী ভাই হাতে তুলে দেন, আলী ভাই হাতে তুলে দেন, আলী ভাই হাতে তুলে দেন।
আসেন। এই ছাগল
সর্ষে বলেন, সর্ষে বলে আলী ভাই।
এটা তো আমি নিজে থাইকা পরেলা কি করছি ভাই, আমার দিয়া পছন্দ করাইছে, দামাদামি করাইছে এটারে,
ধরেন, এটা আপনার
আমার দিয়া পছন্দ করাইছে ঈদের দিন। আল্লাহর কি রহমত। হ্যাঁ, আমি বুঝছি ভাই আমার লাগে দেখাই করবো না, তবু তো ভাই আমার খোঁজ খবর নাই। আল্লাহর বরকত দেব আমার ভাই, আল্লাহ হাত দারাজ করুক।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, শুকর আলহামদুলিল্লাহ।
আপনি পছন্দ করছেন এই জিনিসটা, এই জন্য বলি থাক আলী ভাইয়ের না।
বাবা। হ্যাঁ
আপনি দেখছি অনেক ওরা অনেক পছন্দ করছেন। হ্যাঁ আলী ভাই, আলী ভাই
ও এই যে দেন না, এটা সাদার একটা দেখছে,
আপনি অনেক মোছামুছি করছেন, তো ভাবলাম যে না আমি আর একটা কিনে নিব, আপনি এটা দিয়েন, আপনি কোরবানি এটা দিয়েন।
আল্লাহ কয় কি,
হ্যাঁ হুম হ্যাঁ
এটা আপনি দিবেন ভাই,
হ্যাঁ,
হ্যাঁ
আপনি কুরবানি দিবেন, আমরা যা খামো এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ, লাখ শুক্রিয়া।
কি আঙ্গ কাছে দিলে আমরা পাঁচজনরে দিতারম না বাইসা, আর আপনি বাইসা, হ্যাঁ মানুষ চিনে ভাই, কে গরিব কে অসুস্থ, এটা ভাই নিজে বাইসা বাইসা পরে মানুষের কাছে
হ্যাঁ হ্যাঁ, চিনি। হ্যাঁ
আমি তো বাসা থেকে নিয়ত করে আসছি আপনি দিব।
আসে। আমি পাইছি আলহামদুলিল্লাহ, আমি পাইছি,
হ্যাঁ
হ্যাঁ, পাইছি আপনার বাসায়।
পাইছি, আল্লাহ কবুল করে।
ধরেন এখানে তেল পেঁয়াজ যা যা লাগে সব দেওয়া আছে, এগুলো এটা রান্না করতে লাগবে না, ধরেন এটা নেন,
মশলা মশলি আছে।
ঈদের বাজার দিয়ে আইছে তোমার, যাও
নেন,
বিসমিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
যাতে আপনার খরচ করতে না হয়। আর ছাগল
আল্লাহ কবুল করুক আমার বাইরে।
হ্যাঁ,
থাক, রোজা রাখছি তো চলে যাব, এটা থাকুক এখানে।
হ্যাঁ চলেন।
আপনি আসার সময় শুনেন, আসার সময় ঘাস টাস নিয়ে এসে পালেন একদিন, যেহেতু আপনার পছন্দ হয়েছে আমি নিব না আর এটা।
না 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 ভাই,
হ্যাঁ
না ভাই না, আল্লাহ এটা আপনি আপনার ওদিকে দিবেন, আমি অনেক খুশি।
না না না, খুলে না, খুলে না, আমি কালকে আলাদা কিনে নিব।
এটা আমি এত কিছু করতাম না ভাই, আমি এত কিছু করতাম না, আমি এত কিছু করতাম না।
না না না, রাখেন রাখেন। কি করতে পারবেন না?
কি করতে কি করবেন আপনি?
কি করবেন?
আল্লাহ এটা অনেক ভারী জিনিস ভাই।
কিসের ভারী জিনিস এটা? আপনারা কাটে খাবেন, কারো দেওয়া লাগবে না, নিজে রাখেন।
আমি আল্লাহ গো,
বিশ্বাস হয় না?
এটা ভারী জিনিস, এটা আমি লইতাম না,
এতক্ষণ বুঝেন নাই?
বুঝছি
না না, আমি বলছি এই যে কিনে কাটা করছেন, এই যে ছাগল নিজে কিনলেন, বুঝেন না একবারও যে নিজের জন্য?
না,
হ্যাঁ
কান্না করেন কেন ভাই?
এটা আমি নিতে পারব না ভাই।
কি
কেন, কি হয়েছে?
আমি খুশি আছি, আমি কোনোদিন কুরবানি করি না, এটি বুঝি না ভাই।
বোঝা লাগবে না, কেটে শুধু খাবেন শেষ।
আপনার কথা গোস্ত তো আল্লাহ কুরবানি ঈদে সবাই খাওয়ায়, কিন্তু এই পাও কাটার পর থেকে আর গরুর কাম করতে পারি না, আগের মতো গোস্ত পাই না, কিন্তু খায় আল্লাহ খাওয়ায়, আল্লাহ সবাই খাওয়ায়। তা আগে কাম কাজে গেলে দেখা যায় একজনের বাড়িতে কাম করলে 5 কেজি দিলে মনে করেন একবারে ওভার হয়ে যায়।
হুম হুম।
আর এখন দেখা যায় যে এক পা আধা কেজি কেউ দিলে খাই, নাইলে নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া ভাই।
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে।
কিন্তু এটা ভাই আপনাকে বাড়িতে করবেন ভাই, আমি লগে যাইয়া, আমি যাইয়া এই নিয়ম, এত দামি জিনিস ভাই,
না না না, এটা তো ধরবোই না, আমি এখন আমার চলে যাব। এটা আপনি কাটবেন,
হুজুর আছে না, হুজুর দিয়ে জবা করাই।
হ্যাঁ হুজুর দিয়ে জবা করে দিয়ে আপনি পরে সাইজ করে, তাহলে কষাই দিয়ে সাইজ টাইজ করে নিজেরা রান্না করে খাই।
আমার পেশা উঠতে যেতেছে ভাই।
হ্যাঁ প্রেশার কেন?
কেন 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 কেন?
না,
হুম হুম হুম, চাপ নিয়েন না, কেন কি সমস্যা? পরে অসুস্থ পড়বেন।
এটার ইয়ে আমি নিতে পারব না ভাই।
কি এটার ওজন, এটা কি আপনার কাঁধে বসছে? এটা তো
আপনি গোস্ত দিয়ে আমি গোস্ত খাবো, এটা একটা দায়িত্ব ভাই,
হ্যাঁ কিছু দেখতে।
কিসের দায়িত্ব?
ঈদের বাজার ভাই,
আরে
আমি খুশি আছি ভাই।
আন্টি আপনি একটু ই করেন।
আপনি ধরেন ওরে, বুঝেন না ওনারে। হয়েছে তো আমি দিছি,
না না, এই জায়গায় একটু ভুল হইলে আপনার মমিন বান্দা
আমি কি ভুল করবে? কোনো সমস্যা নাই তো, আপনি পুরোটাই খাইয়েন,
ভাইয়া দিছে তোমার।
আলী ভাই শোনেন, আপনাদের হুজুর আছে না,
সমস্যা কি? হ্যাঁ
না, যেই থাক ভাই, নিজে থাইকা যেটা করে এটা এক জিনিস, আর ভাই দায়িত্ব দেয় এটা আরেক জিনিস।
হুজুরে বলবেন, হুজুরে শোনেন ভাই, ঈদের সময় অনেক কাজ আছে বুঝছেন।
এটার দায়িত্ব তো আমার না, এটা তো আমার কোরবানি না, এটা আপনার। আমারটা তো আলাদা আছে, আমারটা আলাদা দিব, এটা তো আমারটা না।
সত্যি সত্যি ভাই,
হ্যাঁ
হ্যাঁ সত্যি।
ভাইয়া দিছে,
এটা এমন না যে আমার ছাগল কোরবানিটা আপনি দিবেন, এটা না, আমারটা আলাদা, আপনারটা আমি আলাদা কিনবো কালকে ইনশাল্লাহ একটা। এটা আপনার জন্য, আপনার আব্বুর জন্য বলছি না?
আল্লাহ, আমি বাইরে আরো জিগাই ভাই, কুরবানি দিবেন না
এটা তোর ভাইয়া তোরে দিছে।
হ্যাঁ দিছে, আপনি আপনার আব্বুর নামে করবেন।
ভাই? সত্যি কথা ভাই,
হ্যাঁ
হ্যাঁ।
আপনি আমার লগে অন্তরে যোগাযোগ রাখেন, কথা কন।
চল আমরা যাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আইসে না বড়।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।